দূর পাহাড়, পাহাড়ি ঝিরি পানিতে ঢেকে থাকা অরণ্য পথ আর একটানা ঝিরিপথের শব্দ, এ যেন প্রকৃতির এক নিঃশব্দ ডাক, যার নাম পালং খিয়াং ঝর্ণা। বান্দরবনের আলীকদম উপজেলার গহীন বনে লুকিয়ে আছে এই অপার সৌন্দর্য। প্রচারের আলো থেকে অনেক দূরে এই জলপ্রপাত যেন নিজের মতো করেই বাঁচে নিজের ছন্দে। তবে এর সৌন্দর্য যতটা মন মাতানো, সেখানে পৌঁছানো ততটাই দুঃসাধ্য। পথে থাকবে তৈন খাল, একটা পাথুরে খাল যার দুই পাশে জঙ্গল জুড়ে বুনো ফুলের মেলা, আর শোনা যায় অজস্র পাখির কিচিরমিচির। পথে পথে মেলে ছোট ছোট ঝর্ণার ঝিরিঝিরি সুর। এই যাত্রাটা যেন প্রতিটি পদক্ষেপে এক একটি গল্প। প্রকৃতি এখানে কথা বলে গন্ধে, শব্দে, আলো ছায়ায়। শেষে যখন পৌঁছাবে গন্তব্যে, হঠাৎ করেই গর্জে উঠবে একটি প্রাকৃতিক বিস্ময়। তিনটি জলপ্রবাহ একত্র হয়ে গড়িয়ে পড়ছে পাথুরে বুকে। তার শব্দে কেঁপে ওঠে চারপাশের নির্জনতা। এটাই পালং খিয়াং ঝর্ণা, নির্জন কিন্তু শক্তিশালী, বুনো কিন্তু মোহময়। এই ঝর্ণা কোনো কথায় নয়, তার স্রোতের শব্দেই বলে, আমি আছি। এই অভিযাত্রা শুরু হবে আলীকদম থেকে থানচি সড়ক ধরে তেরো কিলোমিটার পথ পেরিয়ে, তারপর পায়ে হেঁটে দোছড়ি বাজার, থানকোয়াইন ঝর্ণা, হাজরামপাড়া, শেষে পালং খিয়াং। হাজরামপাড়া থেকে এই ঝর্ণায় পৌঁছাতে সময় লাগে তিন থেকে চার ঘন্টা। বর্ষার ঠিক পরে জুলাই থেকে সেপ্টেম্বর এই সময়েই ঝর্ণাটি তার পূর্ণ যৌবনে থাকে।
পালং খিয়াং এটা শুধু একটি ঝর্ণা নয়, এ এক নিঃশব্দ প্রেম, একটি অনুভূতি যা বুকের ভেতর গেঁথে যায়। যদি আপনি প্রকৃতিকে অনুভব করতে চান নিঃশব্দে, তবে এই ঝর্ণা আপনাকে ডাকছে। আপনি কি তৈরি সেই আহ্বানে সাড়া দিতে?